বনগাঁ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ কিলোমিটার, কল্যাণী উনত্রিশ, এয়ারপোর্ট ফিফটি সেভেন। চলো বন্ধুরা, মেঘলা আকাশ, খুব সুন্দর লাগছে বন্ধুরা, খুব সুন্দর লাগছে মেঘলা আকাশ। হোন্ডা ক্রেটা, বাঁদিকে চাকদা, সিধা বারাসাত, চাকদা ফ্লাইওভার। এই এই রাস্তাটা করে খুব সুবিধা হয়েছে, খুব সুবিধা হয়েছে। এ যাওয়ার জন্য এখন হাত তুলবে, এরা যাওয়ার জন্য হাত তুলবে। এই ব্রিজের নিচে চাকদা, চাকদা একদম চৌমাথা। সামনে টোল এখনো চালু হয়নি, কয়েকদিনের ভিতরে চালু হয়ে যাবে। কল্যাণীর টোল এটা। স্পিড লিমিট একশো আশি, ছোট গাড়ি একশো, লরি বাস আশিতে। কল্যাণী ব্রিজের বাঁ দিক থেকে চলে যেতে হবে, আর বড় জাগুলি সিধা।